পহেলা বৈশাখ শেষ হতে না হতেই সিলেটে আগুন। সিলেটের কুমারগাঁওয়ে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে আগুন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজ করছে। ফায়ার সার্ভিসের দীর্ঘক্ষণের চেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে এসেছে। আজ সোমবার পনেরোই এপ্রিল আনুমানিক সকাল নয়টার দিকে এ ঘটনাটি ঘটে। আগুনটি কিভাবে লেগেছে বিস্তারিত শুনুন আমাদের প্রতিবেদনে।
আমি আমার বিশ্বনগর বিদ্যুৎ কেন্দ্রের কর্মচারী। আমি নাইট ডিউটি করছিলাম কন্ট্রোল রুমে। নাইট ডিউটি করার পরে আমি বাসা আসছিলাম। আসার পথে দেখলাম যে একটা এখানে যে তার আছে ইনসুলেটর বাস্ট করছিল। ইনসুলেটর বাস্ট করার পরে আমি ইনসুলেটরের কাছের সিনেমাটির যে গুঁড়া আমার গায়ে পড়ে, পড়ার পরে আমি হচ্ছে আপনার চিৎকার দিই। তারপরে আমার আমি থাকি পাঁচতলা কোয়ার্টারে, আমার ওয়াইফ উপর থেকে আমার ডাক দিয়ে বলে যে আগুন ধরেছে ভিতরে। পরে আমি চিল্লা চিল্লা করে অফিসে যাওয়ার পর সিওটু দুইটা বোতল নিয়ে আসি। সিওটুর বোতল নিয়ে আসি, আমার কলিগ একটা দিয়ে আমরা দুজন মিলে আগুন সিওটুর বোতল দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। নিয়ন্ত্রণ না হওয়ার পরে আমাদের শিফট ইঞ্জিনিয়ার আছে, সার্ভিস ইঞ্জিনিয়ার, তাকে আমরা জহির স্যারকে ডাকি। ডাকার পর বলি, বলার পরে ট্রিপল নাইনে ফোন দিই। ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে জালালাবাদ থানার সাথে কথা বলার পরে ফায়ার সার্ভিসের গাড়িকে ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিসের গাড়ি আসার পরে আগুন নিয়ন্ত্রণে আনে এবং প্রায় দুইটা তিনটা ইউনিট ফায়ার সার্ভিসের লোকজন অফুরন্ত চেষ্টায় তারা নিয়ন্ত্রণের সম্ভব এখনও চালাই যাচ্ছে। এবং এবং বাসা বাড়িতে আগুন ধরার সম্ভাবনা ছিল আমাদের পাঁচতলা কোয়ার্টারে, যা আমাদের মূল্যবান যা সয় সম্পদ আছে তারা মহিলা এবং পুরুষ তারা মূল্যবান সম্পদ কাগজপাতিগুলো নিয়ে নিচে নেমে আসছিল। আল্লাহর অশেষ রহমতে আমরা বাসা বাড়িটা ফায়ার সার্ভিসের চেষ্টায় নিয়ন্ত্রণ করতে পারছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখনও আগুন নিবানোর চেষ্টা করছে, নিচে এখনও আগুন হয়তো বা আছে সূত্রপাত। এ হচ্ছে আমার, আমি যতটুকু প্রথম থেকে সূত্রপাত থেকে আমি ছিলাম এবং এটুকু আমার চোখে যতটুকু পাইছি ততটুকু আপনাদেরকে বললাম।
প্রায় দশ লক্ষ পরিবার এখন অবধি বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থা রয়েছে। সেই ফায়ার সার্ভিস ব্রিগেডের যে সদস্যরা আছেন তারা প্রায় সেই সকাল নয়টা থেকে উদ্ধার তৎপরতা কাজ কিন্তু চালিয়ে যাচ্ছে। কোনো ক্ষয়ক্ষতির কোনো জানমালের কোনো ক্ষয়ক্ষতির সংবাদ না পাওয়া গেল এখানে ইতিমধ্যে পুরে তছনছ হয়ে গেছে বেশ কিছু বিদ্যুতের যে যন্ত্রপাতি রয়েছে, বিদ্যুতের যে সরঞ্জামগুলো রয়েছে পুরো একদমই কয়লা হয়ে গেছে, সেটি দেখার চেষ্টা করছি। তারই সাথে আমরা যদি ক্যামেরার সম্মুখে আপনাদেরকে দেখার চেষ্টা করি, এখনো ধোঁয়া ছুটছে। সেই সকাল নয়টা থেকে আমরা সংবাদ পাচ্ছি এবং ফায়ার সার্ভিস ব্রিগেড এবং পাশাপাশি সিলেট সিটি কর্পোরেশনের যারা সেবক রয়েছেন তারাও কিন্তু যত দ্রুত সম্ভব এখানকার আগুন নিয়ন্ত্রণে আনার কার্যক্রম তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন। এবং তারই সাথে আমরা যেখানেই তাকাচ্ছি সেখানেই দেখতে পাচ্ছি যে খুব বেশি ধোঁয়া ঝরছে এবং তারই সাথে সংবাদকর্মীরা যারা আছেন তারাও কিন্তু একে একে আসছেন এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। ফায়ার সার্ভিস ব্রিগেডের সদস্যদের পাশাপাশি সিসিকের যে স্বেচ্ছাসেবক রয়েছেন, স্বেচ্ছাসেবকের যে পরিশ্রম করে যাচ্ছেন এবং ঈদের এই সিজনে তীব্র গরমের মধ্যে সিলেটের কুমারগাঁও বিদ্যুৎ কেন্দ্রের এই আগুন লাগাটা আসলে দুঃখজনক এবং এটি কিভাবে লেগেছে, কি কারণে লেগেছে সেটি কিন্তু এখনো খতিয়ে দেখা হচ্ছে। এখানকার যারা সদস্যরা আছেন, এখানকার যারা স্থানীয় কর্তৃপক্ষ আছেন তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এবং সকাল নয়টা থেকে আনুমানিক এই ঘটনাটি কটার সময় লাগছিল ভাই আগুনটা?
সকাল
সকাল লাগছে ভাই,
সকাল
সকাল নয়টা।
সকাল
দশটা দশটার দিকে।
কোন সময় ধরে আপনারা কাজ করেন?
দশটা দশটার সময়।
জি জি
জি
এখন নিয়ন্ত্রণে আসেনি?
জি, এখন বর্তমানে নিয়ন্ত্রণে আছে।
জি, আগুন এখন আপনার নিয়ন্ত্রণে আছে আপনার।
বিদ্যুৎ বিচ্ছিন্ন এখনো কত ফ্যামিলি?
সঠিক কোথাও না ভাই।
প্রায় দশ লক্ষ এখনো পরিবার আমরা শুনেছি বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছেন।
জি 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 জি
আল্লাহ।
এটা কত নিয়ন্ত্রণে আসতে আসলে কেমন সময় লাগতে পারে?
এটা আসতে পারে, অথচ আপনার আজকের দিন যদি যাইতেও পারে, ওরা কাজ করতেছে তো অনেক কষ্ট করতেছে, আজকের দিন যেতে পারে।
আচ্ছা, আজকে আজকের দিন কিন্তু পুরোটা আসলে যেতে পারে। তারা তারা কিন্তু তাদের কার্যক্রম অব্যাহত রেখেছেন।
করছে। আমি নিজেও এখানে আছি, ভয়ের কিছু নাই এবং আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছেন এবং খুবই তাড়াতাড়ি যে এলাকায় বিদ্যুৎ বন্ধ হয়েছে তারা চালু করে দিবেন এবং আমরা সার্বক্ষণিক এখানে আছি। আমরা প্রত্যেকটি বিষয় যেটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছেন। এক মাস সিয়াম সাধনার পর আমরা ঈদ, বৈশাখী অনুষ্ঠান খুবই সুন্দরভাবে সিলেটের মানুষ আজকে কিন্তু অল্পের উপর দিয়ে যে স্পার্কিং করে ওই যে ওয়েস্টেজের মধ্যে আগুন লেগে গিয়েছিল, তবে আল্লাহ তাআলার অশেষ রহমত, পিডিবির লোকজন, পিডিবির এখানে যারা চিফ ইঞ্জিনিয়ার কাদির সাহেব, তারপরে আমাদের ফায়ার সার্ভিস তাৎক্ষণিক তারা মুভ করেছেন, অনেক কষ্ট করে সকাল থেকে। তারপরে লোকাল আমাদের পুলিশ, আমাদের ডিসি নর্থ আকবর আলী শেখ, তারপরে কামরুল সাহেব, আমাদের এসি ওসি সাহেব নিজেই তারা তদারকি করতেন। আনসারের যারা দায়িত্বে ছিলেন, আনসার পাশাপাশি তারা সাথে সাথে এসে কাজ করেছেন এবং আমাদের যারা নেতৃবৃন্দ লোকাল আওয়ামী লীগ, যুবলীগ, তারা ছাত্রলীগ, তারাও এসেছেন। আমাদের লোকাল কাউন্সিলর হেলাল উদ্দিন সাহেব আছেন, ফাতেমা বেগম সংরক্ষিত মহিলা আসনের যিনি পাশ করেছেন, এবং আমাদের লেফটেন্যান্ট কর্নেল আবদিন সাহেব আমাদের প্রধান বর্জ্য ব্যবস্থা কর্মকর্তা এবং ওনার সাথে প্রায় একশো জনের মতো টিম সিটি কর্পোরেশন এখানে কাজ করছে, যাতে আমরা এক সপ্তাহের ভিতরে সব যাতে এখানে আমরা ক্লিন দেখতে চাই, এখানে কোনো ওয়েস্টেজ কোনো কিছু থাকবে না। এই এটা আমি অনুরোধ করেছি পিডিবির চেয়ারম্যান এবং যারা ধরেন প্রাইভেট কোম্পানিগুলো তাদেরকেও, কারণ এখানে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে থাকে, অনেকে থাকেন, তারা এখানে কাজ করেন, তাদের লাইফটাও যাতে রিস্ক না পড়ে। এখানে আমাদের কয়েকজন নেতৃবৃন্দ এসেছেন, গিয়াসউদ্দিন সাহেব আছেন, আমাদের লোকাল একজন খুবই প্রমিনেন্ট নেতা অপু আছেন, তারা তারা এখানে এসে তারাও সহযোগিতা করছেন। তো আমরা সম্মিলিত প্রচেষ্টায় আমরা চাচ্ছি যে এলাকার মানুষের যাতে ভবিষ্যতে যে প্রিকশনগুলো দরকার এগুলো আমরা নিব। এই এলাকায় যাতে একটি পাওয়ার স্টেশন সরি একটি ফায়ার সার্ভিস স্টেশন স্থাপন করা যায় এ বিষয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা ওই ইতিমধ্যেই প্রস্তাবনা পাঠাবো। এবং এই এলাকা একটা গুরুত্বপূর্ণ এলাকা, এটা কেপিআই, এবং এখান থেকে সমস্ত আমাদের কয়েকটি সমস্ত জেলায় সিলেটের বিদ্যুৎ সরবরাহ করা হয়। একটু অসুবিধা হলেই এখানে রিক্তে আমাদের বিশ্ববিদ্যালয়, তারপরে নেভির একটি একাডেমি আছে, কয়েকটি গুরুত্বপূর্ণ জেল আছে। তো এই জন্য এই অঞ্চলটাতে একটা ফায়ার সার্ভিস স্টেশন থাকা দরকার বলে আমি মনে করি। এবং আমি দেশবাসী এবং সিলেটবাসীকে আশ্বস্ত করতে চাই, কেউ ঘাবড়ানোর কিছু নাই, এখানে এভরিথিং আন্ডার কন্ট্রোল। এবং সাংবাদিক সব মিডিয়ার যত যত গুরুত্বপূর্ণ সাংবাদিকরা এখানে উপস্থিত আছে, তারা কষ্ট করছেন, সকাল থেকে তারা উপস্থিত হয়েছেন। এবং আমি দেশবাসী এবং আমাদের সম্মানিত নগরবাসী, সিলেটবাসীকে আশ্বস্ত করতে চাই, ভয়ের কিছু নাই এবং আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছেন এবং খুবই তাড়াতাড়ি যে এলাকায় বিদ্যুৎ বন্ধ হয়েছে তারা চালু করে দিবেন এবং আমরা সার্বক্ষণিক এখানে আছি, আমরা প্রত্যেকটি বিষয় তদারকি করছি, আমি নিজেও এখানে আছি।
ঘটনার সূত্রপাতটা হয়েছে যে পল্লী বিদ্যুতের গোলাপগঞ্জ ফিডারের একটা আউটগোয়িং লোড ছিঁড়ে গেছিল। ছিঁড়ে যাওয়ার সময় প্রচণ্ড বাবলিং হয়েছে, তারে তারে লেগে গেছে, লেগে স্পার্কিং হয়ে বিদ্যুতের স্ফুলিঙ্গ নিচে পড়েছে এবং সেই জায়গায় ফোম জাতীয় জিনিস ছিল, ওই ফোম থেকে যেহেতু ফোমটা মানে অতি তাড়াতাড়ি আগুনটা ছড়ায় পড়ে।
আচ্ছা, আহ, আপনার পরিচয়টা একটু।
আমি মোহাম্মদ আব্দুল কাদের, প্রধান প্রকৌশলী, সিলেট বিদ্যুৎ উন্নয়ন বোর্ড।
আচ্ছা, আম্বরখানা এলাকার স্বাভাবিকতা কতটা সময় লাগবে?
তিন থেকে চার ঘন্টার ভিতরে স্বাভাবিক হয়ে যাবে।